একটি গরুতে সাতটা পরিবার অংশগ্রহণ করবে এমন হাদিস পৃথিবীতে নেই।
শুধু কোরবানি হবে না, না ইমানও থাকবে না।
ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা?
সাত ভাগে কুরবানী দেওয়া যাবে কি? জি না।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা এ বিষয়টি সম্পর্কে অনেক মন্তব্য। অনেকে হয়তো কুরবানি পশু কিনেও ফেলেছেন যে আসলে ভাগে কিনছেন, যে কুরবানি দিবেন, গরু ছাগল ইত্যাদি পশুগুলো আপনারা হয়তো ক্রয় করে ফেলেছেন। এই বিষয়টি সম্পর্কে না জেনে অনেকে ক্রয় করে ফেলেছেন। তো আসলে ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা এই বিষয়টি সম্পর্কে অবগত হওয়া দরকার। তো এই জন্য আজকে আমরা পাঁচজন উলামায়ে কেরামের মুখ থেকে শুনবো যে আসলে ভাগে কুরবানী দেওয়া কতটুকু জায়েজ, কতটুকু বৈধ, তো ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা এই বিষয়টি সম্পর্কে জানবো। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা শুনবো শায়েখ motiurrahmanmadani হুজুরের কাছ থেকে যে আসলে ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা। দ্বিতীয় নাম্বার abdurrazzakbinyousuf, তৃতীয় নাম্বার shayekh_ahmadullah, চতুর্থ নাম্বার muzaffarbinmohsin এবং পঞ্চম নাম্বার বাংলাদেশের পরিচিত মুখ ডক্টর anayetullahabbasi হুজুরের কাছ থেকে শুনবো যে আসলে ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা। তো ভাগে কুরবানী দেওয়া কতটুকু বৈধ, তো এই বিষয়টি সম্পর্কে প্রথমে আমরা শুনে আসি motiurrahmanmadani হুজুরের কাছ থেকে যে আসলে ভাগে কুরবানী দেওয়া কতটুকু বৈধ।
অনেকে তো শুধু একটা ভাগ দিয়ে বাস, অথচ কয়েকটা ভাগ দিতে পারেন, গোটা গরু দিতে পারবেন না, একটা ভাগ দিয়ে বাস আদায় হয়ে গেছে। না, এই তো ঠকামি, আসলে আল্লাহর সাথে ঠকামি করা ভালো না। যদিও ভাগ আছে, যারা বলছে ভাগ নেই, ভুল ফতুয়া, কারণ চোদ্দশো বছরের ইতিহাসে এরকম কোনো ফতুয়াই ছিল না, আইমাই আরবার কারো ফতুয়া ছিল না, সাহাবাই কেরাম, তাবেইন, তাবা তাবেইন। এই বিষয়টা আজকে ঢুকবো না, সেজন্য এখানে বলে দিচ্ছি। এই ফতুয়া একেবারে নতুন ফতুয়া, আর এই ফতুয়া ইজতিহাদের কোনো সুযোগই নেই, কারণ আমাদের সালাফ কেউ নেই, না কোনো সাহাবি, তার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নাহ নেই, না কোনো সাহাবি বলেছেন, না কোনো তাবি বলেছেন, না চারে অনেক কোনো ইমাম বলেছেন, বা কোনো মুহাদ্দিসিনদের মধ্যে এক মুহাদ্দিস ইমাম বুখারী ধরেন, মুসলিম, না কেউ বলেন। সুতরাং এই নতুন ফতুয়া, সফরের মাসলা, বাড়িতে হইলে ভাগ চলবে না, একেবারে ভিত্তিহীন ফতুয়া। তো এই ক্ষেত্রে কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না, কিছু এক দুজন বা একাধিক হয়ে যাক গা, শরীয়তের ভাষায় এদের ইজতিহাদের যোগ্যতার হক নেই। আমি যদি বলি আমি ইজতিহাদের যোগ্যতা রাখি, তা মিথ্যু। কথা বুঝতে পারছেন?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা abdurrazzakbinyousuf হুজুরের কাছ থেকে শুনে আসি যে আসলে ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা।
একটি গরুতে সাতটা পরিবার অংশগ্রহণ করবে এমন হাদিস পৃথিবীতে নেই, কোনো সমস্যা নেই। কিন্তু কুরবানি তো নেকির কাজ, বাপের জন্য একটা দেন, আপনি একটা দেন, আপনার বড় ভাই একটা দিবে, ছোট ভাই একটা দিবে, চার পাঁচটা গরু জমাই হবে, এলাকার লোক খাবে। ভাগে আসছেন কেন? কার টাকা হালাল না হারাম, আবার ফতোয়ার কোনো শেষ নাই। প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে একটা পশু প্রাণী কুরবানি হতে হবে জরুরি, এটাই সুন্নাত।
কুরবানি দেওয়া গুরুত্বপূর্ণ সুন্নাত, কুরবানির গোশত ফকির মিসকিনকে দেওয়া গুরুত্বপূর্ণ সুন্নাত। কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নাই। আকিকা হলো ফরজ আর কুরবানি হলো নেকির কাজ। আকিকার গোশত হলো নিজের গোশত, দিব না খাবো সেটা আমার ব্যাপার, আর কুরবানির গোশত আমি দিতে বাধ্য, ফকির মিসকিনকে দিতেই হবে। একটি গরুতে সাতটা পরিবার অংশগ্রহণ করবে এমন হাদিস পৃথিবীতে নেই। সাত জনের কথা আছে, সফরে থাকলেও সাতজন অংশগ্রহণ করাতে আমরাও কোনোদিন না করিনি। সাতজনই নেকি হবে, সাত পরিবারের পক্ষ থেকে নেকি পাবে না। এই পথে না এসে টাকা বেশি আছে ওঁট জবাই করেন, টাকা কম আছে ষাঁড় জবাই করেন, তার চেয়ে কম আছে গরু করেন, তার চেয়ে কম আছে খাসি করেন, তার চেয়ে কম আছে ছাগি করেন, তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি করেন। ভাগে গেলেন কেন?
abdurrazzakbinyousuf হুজুরের কাছ থেকে শুনলাম। তো এ পর্যায়ে আমরা shayekh_ahmadullah হুজুরের কাছ থেকে জানবো যে আসলে ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা।
বেনামাজি ব্যক্তির সাথে ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা, এ প্রশ্নটি অনেক ভাই বোন করে থাকেন। এর উত্তর হলো, যিনি নিয়মিত সালাত আদায় করছেন না এবং কখনো সালাত আদায়ের ব্যাপারে তার কোনো গুরুত্ব নাই, এই ব্যক্তি কেন কোরবানি দিচ্ছেন সেটি বড় প্রশ্ন সাপেক্ষ বিষয়। কারণ কোরবানি একটি ইবাদত, সালাত স্বতন্ত্র আরেকটি ইবাদত। সালাতের গুরুত্ব কোরবানির চাইতে অনেক গুণ বেশি। যিনি আল্লাহর নির্দেশ পালনার্থে সালাত আদায় করছেন না, তিনি কি আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে কোরবানি করছেন? সে সম্ভাবনা বোধহয় খুবই ক্ষীণ। বরং এ ধরনের ব্যক্তি গোশত আহরণের জন্য, ফ্রেশ গোশত খাওয়ার জন্য বা সামাজিকতা রক্ষার জন্য কোরবানি করে থাকার সম্ভাবনা অনেক বেশি জোরালো। এজন্য আমরা পরামর্শ দিব, যারা কখনো সালাত আদায় করেন না এবং ভবিষ্যতে সালাত আদায় করবেন বলে কোনো সদিচ্ছার ও প্রকাশ তিনি করেননি বা সেরকম কোনো কিছু আলামতও বোঝা যান না যায়, তাহলে এরকম ব্যক্তির সাথে আপনি কোরবানি দিতে যাবেন না। কারণ তিনি গোশত খাওয়ার জন্য কিংবা সমাজের মানুষের কাছে আপনার নিজের তথাকথিত ইজ্জত রক্ষার জন্য হয়তো কোরবানি দিচ্ছেন। এরকম ব্যক্তির সাথে আপনার কোরবানি দেওয়া উচিত নয়। কোনো ব্যক্তি মাঝে মধ্যে তার নামাজ ছুটে যায় বা নিয়মিত করেন না, কিন্তু নামাজের ব্যাপারে তার গুরুত্ব তিনি ঠিকই ফিল করেন, অনুভব করেন, তাহলে সে ব্যক্তির সাথে আপনি কোরবানি দিতে পারেন। আর যদি কেউ ইতিপূর্বে সালাত আদায় করেননি বা সালাতের গুরুত্ব বোঝেননি, কিন্তু এখন কোরবানি করতে যাচ্ছেন, এই সুযোগে আপনি তাকে যদি দাওয়াত দিতে পারেন, অবশ্যই দাওয়াত দেওয়া উচিত এবং তাকে বিনয়ের সাথে বলা উচিত, বোঝানো উচিত যে সালাত আদায় করার গুরুত্ব কোরবানির চাইতে অনেক গুণ বেশি। সালাত আদায় না করে কোরবানি করা এ বিষয়টি লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো। সতর ডাকার গুরুত্ব পাগড়ি পরার চাইতে অনেক বেশি। অতএব পাগড়ি পরার আগে আমাকে সতর্ক চিন্তা করতে হবে, কোরবানি করার আগে আমাকে নামাজের বিষয়ে দায়িত্বশীল হতে হবে। এরকম বোঝানোর সুযোগ পেলে তাকে বোঝাবেন। এরপর তিনি যদি বলেন যে হ্যাঁ ভবিষ্যতে তিনি সালাত আদায় করবেন, সদিচ্ছা জাহির করেন, তাহলে সেরকম ব্যক্তির সাথেও আপনি কোরবানি দিতে পারেন। তাহলে একেবারে সালাত আদায় করেন না, কখনো সালাত আদায় করবেন তার কোনো আলামতও তার মধ্যে নাই, এরকম ব্যক্তির সাথে কোরবানি দিবেন না। এই ব্যক্তির ইমান নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক ইমামগণ। আর যে ব্যক্তি সালাত আদায় করেন কিন্তু মাঝে মধ্যে গাফিলতি হয়ে যায়, সেজন্য তার অপরাধ বোধ আছে, তাহলে সেক্ষেত্রে তার সাথে আপনি কোরবানি দিতে পারেন। আর যিনি সালাত আদায় কখনো করেননি বা গুরুত্ব ইতিপূর্বে বোঝেননি, এই সুযোগে আপনি তাকে নসিহা করেছেন, দাওয়াত দিয়েছেন বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, তিনি যদি সদিচ্ছা প্রকাশ করেন পরবর্তী সালাত আদায় করবেন, তাহলে সেক্ষেত্রে তার প্রতি সুধারণা করে যে তিনি তওবা করে তার মূল ট্র্যাকে এবং সঠিক পথে ফিরে এসেছেন, সেই দৃষ্টিকোণ থেকে তার সাথেও কোরবানি দিতে পারেন। তবে সর্বাবস্থায় নিজেকে এই সমস্ত ভেজাল থেকে নিরাপদ রাখতে গিয়ে একাকী কোরবানি করা উত্তম, শ্রেয় এবং নিরাপদ, যদিও সেটা খুব ছোট পশুতেই হয় না কেন।
ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে। কারণ কোন কোন ওলামা একরাম বলছেন ভাগে কুরবানী দেওয়া যাবে না, বরং গরু হোক আর ওট হোক, যত বড় পশুই হোক, দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে, সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে। এই যে কথা প্রচলিত আছে, এটাকে অনেক কোন কোন ওলামা একরাম কি করছেন, অস্বীকার করছেন। আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই। শুধু সংক্ষেপে এটুকু বলবো, সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক ওলামাদের মতে, বলা যায় প্রায় সবার মতে, সমস্ত ওলামা একরামের মতেই বলা যেতে পারে প্রায়, গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে, কোরবানির জন্য যথেষ্ট হবে। এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে, সাতজন থেকে হবে না, তাদের যুক্তিগুলো খুবই ঠুনকো এবং খুবই দুর্বল। নবী আলাইহিস সালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন, তারা বলেন যে এটা সফরের জন্য নির্দিষ্ট, অথচ নবী আলাইহিস সালাম সেটা নির্দিষ্ট করেন নাই, এটা ওনারা নির্দিষ্ট করছেন। নবী আলাইহিস সালামের কোনো নির্দেশ সফরে হোক, হাজারে হোক, সফরের বাইরে হোক, যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয়, যদি কোরআন এবং সুন্নাহর কোনো বর্ণনা দ্বারা নবী আলাইহিস সালাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তো এই পর্যায়ে আমরা muzaffarbinmohsin হুজুরের কাছ থেকে শুনবো যে আসলে ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা।
একজন সৌদি আরবের ব্যবসায়ী তিনি বলছেন এবার তিনশো ছাগল কুরবানি করেছি, হয়তো হয়তো তার বাড়িতে একটাও নিয়ে আসেনি। তাদের কি গোস্তের অভাব আছে? নিয়ে আসেনি। তো তিনশো ছাগল কি করবে? তারা জানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ষাটটা উট কুরবানি করেছেন। কয়টা? ষাটটা কি তেষট্টিটা এক হাতে জবাই করেছেন। আর বাকিটা করতে পারেন আলী রাদিয়াল্লাহু আনহু, তুমি জবাই করো। আমাদের দেশে আল্লাহ রাসূলের ধনী ব্যক্তি আসে না, করে না কেন? করে না কেন তারা? শুধু যাকাতের মাল নিয়ে টানাটানি করে, তাই না? কিসের মাল নিয়ে? যাকাতের মাল নিয়ে টানাটানি করে। আমি তাদেরকে বলি যে আপনার সামর্থ্য আছে কুরবানি করার, একশো ছাগল কুরবানি করে দেন। পারবেন একজন ব্যক্তি একশো ছাগল কুরবানি করতে? একশো ছাগলের দাম কত? যদি একটা লোক পনেরোটা গরু জবাই করতে পারে, এক একটা গরুর গোস্তের মন হলো, একটা গরুর গোস্ত হয়েছে দশ মন, পনেরো মন, সতেরো মন পর্যন্ত গোস্ত হয়েছে, তাহলে ওই লোকটা কি একশোটা ছাগল কুরবানি করতে পারবে না? বাংলাদেশে এই সুযোগটা আছে, যারা গরিব মানুষ আছে ছাগল কিনে তাদেরকে দিয়ে দিবে যে আমার পক্ষ থেকে একটা কুরবানি, তুমি কুরবানি করো। পারবে না করতে? করে না কেন? কোনোদিন করবে না। মানে এই কুরবানির দিনের ফজিলতটাই আমরা কি বুঝি না। আল্লাহর একটা কি নিদর্শন, এই নিদর্শন আমি আল্লাহর জন্য কুরবানি করছি, আপনি একটাই করবেন আজীবন, এটাকে বললো সবচেয়ে তিনশো ষাট দিনের মধ্যে সবচেয়ে উত্তম দিন হলো ইয়ামুন নাহার। এই দিনে আপনি কুরবানি একটু বেশি করে করেন না, আপনি সারা বছর যা দান করেন, আমি বলি রমাজানে যা দান করেন আপনারা, তার চেয়ে বেশি দান করবেন এই দিনগুলোর মধ্যে। তাহলে আপনি একটা ছাগল দিচ্ছেন, দশটা দেন যদি পারেন, একটা গরু দেন, দুইটা গরু দেন, আপনার সামর্থ্য আছে পাঁচটা গরু দেওয়ার, দেন না। আল্লাহকে বলেন যে এইটা হলো তোমার নিদর্শন, ওয়ামাইয়ুআযযিম শাআইরাল্লাহ, আমি আল্লাহর নিদর্শনকে সম্মান দান করলাম, আমি এটাকে সম্মান করলাম, এটা তোমার নির্দেশ। কিন্তু এই অবস্থাটা আমরা বুঝি না। এখনো সৌদি আরবের মানুষ একজন পঞ্চাশ ষাটটা কুরবানি করে দেয়, একজন ছাগল দেয়, একশো দুইশো ছাগল কি করে দেয়? কুরবানি করে দেয়। কি উদ্দেশ্যে? ওই কুরবানি বাংলাদেশে পাঠাবে, ফিলিস্তিনে পাঠাবে, সিরিয়ায় পাঠাবে, কাশ্মীরে পাঠাবে, কুরবানি তারা খাবে। অথচ দান করছে কয়েকদিন। আচ্ছা, এটা তারা চাইলে চাইলে এই কুরবানির পরেও কি ছাগলগুলো পাঠাতে পারতো না? না, কুরবানি দিবে কোন দিন? ওই দিনে, ওই কুরবানির দিনে তারা কুরবানি করবে। কারণ এর চেয়ে নেকি পড়ব কুরবানির পরে যদি আমি দশটার কাছে একশোটা করি তবু এত নেকি হবে না, একশোটার কাছে যদি এক হাজার করি তবু অন্য দিনে নেকি এত নেকি হবে না। এই জন্য তারা ইয়াউমুন নাহার, কুরবানির দিনেই এতগুলো করে কুরবানি করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা সর্বশেষ ডক্টর anayetullahabbasi হুজুরের কাছ থেকে শুনবো যে আসলে ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা, ভাগে কুরবানী দিতে পারবো কিনা।
শরীকে কোরবানি করার ব্যাপারে সুস্পষ্ট হাদিস সহিহ মুসলিমের মধ্যে আছে, এবং একটি নয় একাধিক হাদিস। আমি সরল প্রাণ মুসলমানদের ঈমান আকীদা রক্ষা এবং কোরবানির তাৎপর্য মাহাত্ম্যের ক্ষেত্রে তাদের যেন সন্দেহ না আসে সেজন্য কয়েকটি সহিহ হাদিস সহিহ মুসলিম থেকে তুলে ধরছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস ইমাম মুসলিম তুলে ধরেছেন সহিহ মুসলিমে। হাদিস নাম্বার তিন হাজার একশত বাহাত্তর। হাদ্দাসানা কুতাইবা ইবনু সাঈদ হাদ্দাসানা মালিকুন হা ওয়া হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া ওয়াল লাফযু লাহু ক্বালা ক্বারাতু আলা মালিকিন আন আবি যুবাইর আন জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال نحرنا مع رسول الله صلى الله عليه وسلم عام الحديبية البدنة عن سبعة والبقرة عن سبعة। সহিহ মুসলিমের হাদিস হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী সাহাবী ইবনু সাহাবী বর্ণনা করেছেন সহিহ মুসলিম হাদিস নাম্বার তিন হাজার একশো বাহাত্তর এবং পরিচ্ছেদ নাম্বার হচ্ছে বাষট্টি। জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন যে আমে হুদাইবিয়া, হুদাইবিয়া সন্ধি হয়েছে যে বছর, সে বছর বছর আমরা আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হুদাইবিয়াতে কোরবানি করেছি এবং সাতজনের পক্ষ থেকে একটি উষ্টি, সাতজনের পক্ষ থেকে একটি গরু বা গাভী। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সাহাবায়ে কেরাম সাত শরীকে একটি উট কোরবানি করেছেন, সাত শরীকে গাভী কোরবানি করেছেন। আল্লাহ মাযহাবি ভণ্ডরা বলছে সাত শরীকে কোরবানির কোনো হাদিস তারা খুঁজে পায়নি। সেই মুসলিমে আরেকটি হাদিস এসেছে তিন হাজার একশো সাতাত্তর নম্বর হাদিস। তিনি বলেন যে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাথে হজ্জে তামাত্তুর নিয়ত করে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুতামাত্তি, তিনি বলেছেন হজ্জে তামাত্তু যারা করেছেন তাদের কথা বলেছেন, আমরা ওমরা করেছি, ওমরার পরে ফানাযবাহুল বাকারা, মানে হজ শেষ করে ফানাযবাহুল বাকারা আন সাবআতিন নাশতারিকু ফিহা, আমরা গাভী কোরবানি করেছি এবং একটি গাভী কোরবানি করেছি সাত সাতজনের পক্ষ থেকে, নাশতারিকু ফিহা, সেক্ষেত্রে আমরা শরীকে করেছি। যারা পশু কিনেন নাই কিনবেন, তবে ছোটখাটো পশু কোরবানি দিলেও হান্ড্রেড পার্সেন্ট হালাল টাকা গুনে তারপর হাট বাজারে যাবেন। আমাদের দেশে দেখা যায় হাতির মতো বড় বড় গরু দেয়, বুঝলেন? ভালো কথা, হালাল টাকায় সাধ্য হইলে একটা না দশটা দিবেন, কিন্তু টাকা নাই সমিতির থেকে সুদে টাকা নিয়ে বড় কোরবানি দিবেন, শুধু কোরবানি হবে না, না ইমানও থাকবে না। হচ্ছে আমাদের দেশে এগুলো। তারপর হয় কম্পিটিশন। মানুষের নিয়তটা কত খারাপ। গরু আনার পর তিন দিন হিসাব করে গোশত কয় মণ হবে, হাড্ডি কয়টা বের হবে, ভুঁড়িটা কত বড় হবে, চামড়া কত বিক্রি করবে, এর জন্য কোরবানি দাও, নিয়তিত করো। তারপর মানুষ খুব চিন্তা করে আজকে গেলে ঠকবো কালকে যাবো, ঠিক কিনা? আজকে গেলে দাম চড়া, পরে যাব। মিয়া এতটুকু ইয়াকিন নাই যে আপনার কিসমতে যে পশুটা আল্লাহ রাখছেন ওইটা আপনার কিনতে হবে, ঠিক কিনা? কম আর বেশি কি, পুরো আমলটাই তো কোরবানি, ঠিক কিনা? অতএব নিয়তটা ঠিক করুন। নিয়ত ঠিক না করলে কোরবানির গোশতই খেতে পারবেন, কোরবানি কবুল। আল্লাহ তাআলা বলেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কোরবানির পশুর গোশত রক্ত কিছুই পৌঁছে না, শুধু পৌঁছে তোমাদের পক্ষ থেকে তাকওয়া, নিয়ত। এই নিয়তটা ঠিক রাখবো ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ আমরা যে বিষয়টি এই বিষয়টি সম্পর্কে সর্বশেষ সিদ্ধান্ত এই উপনীত হলাম যে আসলে ভাগে কুরবানী দেওয়া যাবে, কিন্তু ভাগে কুরবানী দেওয়ার থেকে ছোটোখাটো বকরি কিংবা ছাগল যেটা বলেন, ছোটোখাটো কুরবানি হোক ছোটো, একাকী দেওয়া সব থেকে উত্তম, সব থেকে ভালো। তো বন্ধুরা, এই বিষয়টি সম্পর্কে অবশ্যই আমরা অবগত হয়ে গেলাম। তো যারা কুরবানি পশু ভাগে ক্রয় করে ফেলেছেন তারা দিতে পারবেন, সমস্যা নাই। আর যদি বলেন যে না, আসলে কুরবানি পশু এখনও ক্রয় করা হয়নি, নিজে নিজে একাকী দেব, একটি পরিবার থেকে আমরা একটি করে কুরবানি দেব, চাইলে আপনারা দিতে পারেন, সমস্যা নাই। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার মতামত জানিয়ে দিবেন, নতুন নতুন প্রশ্ন করবেন, অবশ্যই আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।